এটা তো ভুল, তাহলে এটা নিয়ে হবে কি করে?
এটা ভুল নয়।
ইয়েস ম্যাম, ভুল।
স্লিপটা কিন্তু উনি তৈরি করেন না।
ম্যাম, আমি জানি জানি আমি উনি তৈরি করেন না, কিন্তু আপনাকে আমি যেটা বোঝাতে চাইছি সেটা বোধহয় আপনি ঠিক বুঝতে পারছেন।
এটা কিন্তু ইয়েস। হ্যাঁ, বুঝতে পারছি না।
হ্যাঁ, কিন্তু আপনি এটাকে জানি আমি Employ.
তার কারণ হচ্ছে এমপ্লয়ির কোনো অসুবিধা হচ্ছে না। Deductions are also there.
Ma'am,
Ramprasad Biswas, Deputy Director of Factories.
Ma'am বলছি, এখানে দেখবেন যে এখানে এইচআর এর কোনো উল্লেখ নেই।
হুম।
আর স্কেল অর লেভেলের পাশে 19ই লেখা আছে। 19-এর পাশে যে কোন স্কেল লেভেলের হয় সেটা রোপার চার্টেই একমাত্র লেখা আছে, যেটা আপনাকে আগের দিন আমি বলেছিলাম। তো আপনি যদি 19-এর পে স্লিপটা খোলেন, কাইন্ডলি একবার যদি দেখেন 19-এর পে স্লিপটা, পেজ নাম্বার 11।
উনি কত ডিসক্লোজ করেছিলেন ওনার ইনকাম?
ইনকাম ডিসক্লোজ করেছিলেন মানে এটা তো কারেন্ট স্যালারি ধরুন।
হ্যাঁ।
তো উনি জানুয়ারিতে লাস্ট ডিসক্লোজ করেছিলেন।
জানুয়ারি 24।
হ্যাঁ, জানুয়ারি 24।
আচ্ছা, পেজ 11।
হ্যাঁ, scale or level December year 2019।
hmm. হুম।
ওটা স্কেল অর লেভেলটা দেখুন, 4B, 28,000 to 52,000।
হ্যাঁ।
এবার এই পে স্লিপটা দেখুন যেটা আপনাকে এইমাত্র দেয়া হলো।
হ্যাঁ।
ওখানে স্কেল অর লেভেলের পাশে অনলি 19 লেখা আছে, কিন্তু যেটা 19-এর কি মানে কোন স্কেল লেভেলটা, কাইন্ডলি যদি আপনি এই রোপার চার্টটা দেখেন।
এইটা নিয়ে আপনার কি হচ্ছে না? আপনার তো মেনটেনেন্সের জন্য দরকার।
আমি বলছি এটা তো ভুল, তাহলে এটা নিয়ে হবে কি করে?
এটা ভুল নয়।
ইয়েস ম্যাম, ভুল।
This is not incorrect. এই টাকাটাই উনি পাচ্ছেন। আপনার কি মনে হচ্ছে যে অপর পক্ষের বানিয়ে নিয়ে এসেছে?
Yes ma'am.
It is absolutely incorrect. It is your misconception.
Ma'am, আপনি যদি মানে আদার সাইড যদি আমাকে প্রুফ করে দিতে পারেন এটা correct, তাহলে
This is correct. আমি প্রুফের কোনো জায়গায় যাব না। I am not disbelieving the counsel that is presenting here.
আমি একটা কথা বলছি, যদি তাই হয় তাহলে এই এটার উল্লেখ নেই কেন ম্যাম?
উনি এইচআরএ হয়তো পান না বা নিচ্ছেন না বা কিছু একটা হবে।
ম্যাম, তাহলে এখানে 19-এর জায়গায় সেম পে স্লিপ হবে, দুটোই সেম, মানে আমি বলছি স্ট্রাকচারটা সেম হবে। 19 বা 18-এর পে স্লিপ আমার কাছে আছে, যদি আপনি দেখেন তো আমি আপনাকে দেখাতে পারি।
আর এটা যদি ভুল হয়ে থাকে, যার পে স্লিপ ওনার যদি কোনো দরকার না থাকে, আপনার কেন মাথা ব্যথা হতে যাবে?
Ma'am দরকার,
If this is a wrong pay slip of the employee, the employee will take care of it.
হ্যাঁ Ma'am, ওনার জন্য আমার মেনটেনেন্স কম হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমার মাথা ব্যথা, না হলে আমার কি আছে? আমার 2020 থেকে 2024 পর্যন্ত প্রচুর টাকা লস হয়ে গেছে।
প্রচুর টাকা লস হয়ে গেছে যেহেতু ওনার পে স্লিপে ভুল আছে।
হ্যাঁ, যেহেতু উনি পে স্লিপটা বারবার কোর্টের কাছে যতবার উনি পে স্লিপ মানে ধরুন দুবার মাত্র ঠিক দিয়েছেন, বাদ বাকি যতবার এফিডেভিট অফ অ্যাসেট বা
আর সবচেয়ে বড় কথা, এই পে স্লিপটা কিন্তু উনি তৈরি করেন না।
ম্যাম আমি জানি, জানি আমি উনি তৈরি করেন না, কিন্তু আপনাকে আমি যেটা বোঝাতে চাইছি সেটা বোধহয় আপনি ঠিক বুঝতে পারছেন।
এটা কিন্তু ইয়েস। হ্যাঁ, বুঝতে পারছি না।
হ্যাঁ, কিন্তু আপনি এটাকে জানি আমি ম্যাম, এমপ্লয়িরই অসুবিধে হচ্ছে বলে বারবার আমাকে জাল পে স্লিপ, সিগনেচার পর্যন্ত জাল করে দেওয়া হয়েছে, সেগুলো আমি প্রুফ করে দিতে পারবো আমার,
তার কারণ হচ্ছে এমপ্লয়ির কোনো অসুবিধা হচ্ছে না। সেটা যেখানে প্রুফ করেছেন সেটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু
কিন্তু ম্যাম এটা ঠিক নয়।
এটা ঠিক নয়।
না,
আপনার কথা অনুযায়ী কোনটা ঠিক?
এইটা মানে আমি তো বললাম ওই স্কেলের পাশে যে অ্যামাউন্টটা দেয়া থাকে সেটা যদি আপনি আমাকে দিতে পারেন তাহলে আমি বলে দেবো যে এক্স্যাক্টলি এনার স্যালারি কত। আমি আপনাকে বলতে পারি এটা ঠিক নয়, আপনি হয়তো বুঝতে পারছেন না আমার কথাটা। এখানে রামপ্রসাদ বিশ্বাস যিনি আছেন, যার পে স্লিপ, তিনি চাইছেন না যে ওনার পে স্লিপটা সামনে আসুক বা তার জন্য মেনটেনেন্স আমার বাড়ুক, তার জন্য উনি অনেক রকম।
এই পে স্লিপ কিন্তু উকিল বাবু রামপ্রসাদ বিশ্বাসের থেকে আনেননি।
জানি, আমি জানি, জানি, জানি ম্যাডাম, আমি জানি অফিস থেকে এনেছেন তো, আমি জানি। বারবার তো উনি কোর্টের কাছেও এ দিয়ে বারবার ভুল দিচ্ছেন।
This is in the entire computer
আপনি
Yes, this is
generated
generated, আমি জানি
computer, everybody is getting the same thing.
everywhere at a click in the office for anywhere of the computer.
ma'am, এক সেকেন্ড, এক সেকেন্ড।
Yes.
এটার যদি লাস্টে উনি লাস্ট যে পেজ স্লিপটা দিয়েছেন, পেজ নাম্বার 61, অফিস থেকেই এসছে, page number 61।
Yes, February 24.
এটাও ম্যাম রং, তাহলে তো এটাও সেম, এটার সাথে সেম। আপনি যদি ম্যাম আমার পুরো যা যা উনি করেছেন সবটা শোনেন তাহলে আপনিও বুঝতে পারবেন যে আমার সাথে কি কি হয়েছে ম্যাম। কতবার উনি ভুল দিয়েছেন, উনি সাইন পর্যন্ত জাল করেছেন এসপিআই ওর।
Does this person enjoy the house rent allowance?
My lord, that right now we don't have taken the instruction to that effect, my lord. Only the pay slip that my lord has directed us, this is the pay slip generated from that.
Ma'am, 9 pay স্লিপে আছে।
That is what,
Yes, I can understand.
and that was the practically the gamut of the writ petition also says so that we are not providing this one. And we can, on oath, we can say that this is what we have, we are handing it over now. So there is no.
Ma'am, registry করা হয়নি, মানে যেগুলো ডেট দেওয়া হয়েছে সেগুলো লেটারের ডেট যেগুলো দেওয়া হয়েছে তার ব্যাক ডেটেড লেটার এসছে, অনেক পরে এসছে, ডেট দেওয়া হয়েছে ব্যাক ডেট, নানা রকম উনি করেছেন। তাই ম্যাম আপনাকে এই মাত্র যে পে স্লিপটা দেওয়া হয়েছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এটা ঠিক দেওয়া হয়নি।
ঠিক আছে, যদি ঠিক না দেওয়া হয়ে থাকে আপনি ওনার অফিসে গিয়ে এটা বক্তব্য বলবেন, কারণ এখানে আপনার প্রেয়ার হচ্ছে to you want the current pay slip of the petitioner and this is the current pay slip of the petitioner.
ম্যাম আমি বললে ma'am আমি তো No ma'am, this is not.
So your writ petition cannot be, it cannot proceed any further. Your relief has been granted.
Ma'am, সত্যি এটা কারেন্ট পে স্লিপ নয় ওনার।
Please come. In the writ petition, the petitioner prayed for a copy of the current pay slip of the pay slip of her husband who is in service. Petitioner inter alia prayed. Stop. Learned advocate representing the state respondents has produced before this court the payslip of the husband of the petitioner for the month of October 2024. Stop. Copy of the same has been handed over to the petitioner in court. Stop. Paragraph. According to the petitioner, the figures mentioned in the payslip are incorrect. Stop. Paragraph. It will be open for the petitioner to approach the employer for further inquiries, if so advised. The writ petition stands disposed of.
My lord, may I humbly, my
Ma'am, আমি যদি inquiry করি ম্যাম, তাহলে কি ওনারা দেবেন?
Copy of the payslip of one Ram Prasad Biswas, the Deputy Director of Factories, for the month of October 2024 be retained with the records.
lord, kindly, if your lordship kindly take a note of this reference number, my lord, because what the submissions are coming, my lord, we don't know.
Very well, it may be.
My lord, let it be at least what we have produced.
ওপরে একটা রেফারেন্স নাম্বার লিখে রাখুন তো, যেখানে যেখানে আপনি ইয়ে করলেন, কপিটা রাখলেন, ওখানে না, একদম লাস্টে বললাম copy retained with the records, pay slip bearing reference নাম্বারটা লিখে নেবেন।
My lord. I'm grateful.
Grateful, Lordship.
এটা নিয়ে নেবেন।